আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি আপনাদের মোবাইলে গোপন কোনো ভিডিও সার্চ করে থাকেন অথবা এমন কোনো ভিডিও সার্চ করে থাকেন বা এমন কোনো কিছু সার্চ করে থাকেন যেটা অন্য কেউ দেখলে আপনার মান সম্মান নষ্ট হয়ে যেতে পারে, আমি কোন ভিডিওর কথা বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাহলে সেই সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন? আপনি এই সার্চ হিস্টোরি ডিলিট করে রাখলে কিন্তু আপনার মোবাইল যদি অন্য কেউ হাতে নেয়, তারা কিন্তু এই সার্চ হিস্টোরি দেখতে পারবে না। তাহলে বন্ধুরা, আপনাদের আজকে এমন একটা সিস্টেম দেখাবো যে সিস্টেমে আপনি 3 বছরের সার্চ হিস্টোরি একবারে ডিলিট করতে পারবেন। হ্যাঁ বন্ধু, এখন হয়তো আপনি মনে করতে পারেন যে আপনি দেখার পর আপনি সার্চ হিস্টোরি মোবাইল থেকে ডিলিট করে রাখেন, তাহলে তো আর কেউ বুঝতে পারবে না। তবে এটা ভুল। আপনি যদি মোবাইল থেকে সার্চ হিস্টোরি ডিলিট করেন তাহলে কিন্তু সেই হিস্টোরিটা গুগলের ভিতরে সেভ থাকে। আজকে আপনাদের দেখাবো গুগল থেকে কিভাবে হিস্টোরি ডিলিট করবেন। হ্যাঁ বন্ধু, হয়তো ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, ভিডিওতে একটা লাইক করেন, ভিডিওতে লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আমি চলে যাব মূল ভিডিওতে। আর এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে নতুন নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। তাহলে চলে যাব মূল ভিডিওতে। চলে আসলাম মূল ভিডিওতে। আপনারা প্রথমে আপনাদের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে খুঁজে বের করবেন আপনাদের গুগল, কোন জায়গায় গুগল আছে, এই গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের শো করবে। এখানে আপনাদের যে জিমেল দিয়ে আপনাদের গুগলটা চালু করা আছে, অ্যাক্টিভ আছে, সেটা দেখাবে। এইটার পাশে দেখেন একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ your Google account, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। আসার পর এখানে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনাদের সামনে আসবে web and app activity, web and activity, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের হয়তো একটু লোডিং নিতে পারে, তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখান থেকে আপনারা কিন্তু চাইলে 36 মাসের, তার মানে 3 বছরে যত কিছু সার্চ করেছেন এবং গুগলে সব সার্চ হিস্টোরিগুলো একবারে ডিলিট করতে পারবেন। এখানে আসার পর এখানে যে দেখেন অটো ডিলিটেড, আমি এটা আগে থেকেই অন করে রেখেছি এবং এখানে দেখেন 36 মাস, মানে 3 বছর। আমি কিন্তু 3 বছরের সার্চ হিস্টোরি এখান থেকে এক ক্লিকে ডিলিট করে দিব। আপনারাও এভাবে ডিলিট করে দিবেন। এখান থেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন 3 মাস, 18 মাস এবং 36 মাস। আপনারা এখান থেকে 36 মাস করে রাখবেন, আমিও করে রাখছি। 36 মাস করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এ দেখেন একটা সমস্ত কিছু কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেল। তারপরে গোইতে চলে যাবেন। এখান থেকে দেখেন আপনার কিন্তু 36 মাসে যত কিছু আপনি সার্চ করেছেন গুগল থেকে একেবারে ডিলিট হয়ে গেছে। এখন আপনি 100% নিরাপদ। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন এবং কোন ধরনের ভিডিও আপনি দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ চেষ্টা করব তার উপর একটা ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে।